আর এবারে দেখাবো নিউ টাউনের ছবি, যেখানে লকেট চট্টোপাধ্যায়রা মিছিল বার করেছিলেন Ram Navami উপলক্ষে। মিছিলে বাধা দেওয়ার অভিযোগ, অর্জুন সিংহ রয়েছেন সেখানে। অর্থাৎ এই মিছিলের রুট পরিবর্তন করতে বলছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। যে পথ দিয়ে মিছিল এগোনোর কথা ছিল সেই মিছিলের রুট পরিবর্তন করার কথা বলা হচ্ছে পুলিশের তরফ থেকে, এবং তা নিয়েই লকেট চট্টোপাধ্যায়কে এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ আধিকারিকরা সেখানে রয়েছেন এবং বচসা জড়িয়েছেন লকেট চট্টোপাধ্যায়।
এখানে এখানে কোনো কারণই নেই আটকানো। ওরা বলছে এই দিক দিয়ে সল্টলেক ঢুকতে পারবেন না। কেন? কে আছে এখানে? কেন কেন আটকাচ্ছেন? কারণ কি? কারণ কি? কারণ কি? একটু পরে। কারণ কি? কারণ কি? কারণ কি? আরে আগে
এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, আমরা দেখতে পাচ্ছি বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় এবং বিজেপি কর্মী সমর্থকদেরকে আটকে দেওয়া হয়েছে, পুলিশের ঠিক কি বক্তব্য?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 এই
পরিবর্তন করা হয়েছে।
তাকে বলা হচ্ছে ডাইভারশন করা হয়েছে। আমরা কথা বলবো পুলিশ কি বলছে।
লকেট চট্টোপাধ্যায় সবাইকে বোঝানো, রাস্তা ঘোরানো হচ্ছে।
লকেট চট্টোপাধ্যায় সবাইকে বোঝানোর চেষ্টা করছেন, রাস্তা ঘোরানো।
পুলিশ পুলিশ কি বলেছে? কি বলছে?
পুলিশ পুলিশ কি বলেছে?
পুলিশ ডাইভারশন বলেছে, রাস্তায় রুট পরিবর্তন বলেছে, তবে আটকানো হয়েছে তেমনটা নয়। আমরা দেখতে পাচ্ছি লকেট চট্টোপাধ্যায় পুরো মিছিলের পুরো হাতে রয়েছেন। কোথায় যেতে বলছে? এখানে আটকে দিয়ে থাকলাম।
কেন আটকাবে? কোন জায়গায় অন্য কোন সম্প্রদায়ের লোকেদের জন্য তো আটকানো হয় না, তাহলে কেন আমাদেরকে আটকাবে? একটা উৎসবকে কেন আটকাবে? এটা কোনো রাজনৈতিক নয়, এখানে সবাই মানুষ স্পন্টেনিয়াস ভাবে এসছে। তো আমার কথা হলো কেন, কি রিজন দেখাবে ওরা? যদি একজনের বেলায় অন্য নিয়ম, একজনের বেলায় অন্য নিয়ম হবে কেন? তো সুতরাং আমরা ওই দিক দিয়ে না গিয়ে আমরা এই দিক দিয়ে যাব, কিন্তু যাব।
আমরা দেখতে পাচ্ছি কেষ্টপুরের কাছে তাদেরকে আটকেছে, আবার অন্য দিক দিয়ে যাওয়ার জন্য এগোচ্ছেন এবং এই মুহূর্তে তারা যেদিকে যাওয়ার জন্য যাচ্ছেন আবার একদিকে দেখা যাচ্ছে।
আমরা এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, আমরা এদিক কোনো রকম কিছু ছিল না, ওই দিক দিয়ে রুট ছিল, কিন্তু যেখানে যেহেতু ওরা আমাদের আটকেছে, আমি বলেছি আমি এদিক দিয়ে আমরা যাব। আমাদের একটা রাস্তা নেই, আমাদের অন্য রাস্তা আছে, কিন্তু আমরা যাবই, কারণ কোনো ধর্মীয় মিছিলে আটকানোর কোনো অধিকার নেই। তৃণমূলের সরকার ভয় পেয়ে গেছে, কারণ একটা বিশেষ ধর্মকে তারা আটকায় না, কিন্তু এইরকম একটা Ram Navami র মতো একটা উৎসব মুখরিত সারা ভারতবর্ষ জুড়ে যেখানে চলছে, আজকে তার মিছিলে আটকাবার কারণটা কি আমি জানতে চাইছি, কারণটা বলুন। রুট ছিল, এই রুট ছিল, আটকে দিয়েছে তারা, এই রুট ছিল।
তারা দুটো দেখাচ্ছে আপনাকে ওই দিক দিয়ে লেক টাউনের ওই।
ওই দিক দিয়ে কোথায় যাবো? সল্টলেক কি করে যাবো?